দে, আজকে আমি নিজের হাতে ভাত খাবো, দে।
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই এই নাটকটি দেখতে দেখতে কিন্তু বাইশ নম্বর পর্বটি দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন আর তেইশ নম্বর পর্বটি দেখার জন্য। হ্যালো দর্শক, এই তেইশ নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। হ্যালো দর্শক, দেখতেই পারছেন এই ধনী গরিবের লড়াই নাটকটি কিন্তু দেখতে পারছেন। সোহাগ ছেলেটি কিন্তু একটি বড় লোকের মোড়ল বাড়ির বেটি কিন্তু বিয়ে করছে লিমাকে। সেই লিমাকে কিন্তু এখন বর্তমানে মোড়ল বাড়ির পয় পোলাপান সবাই মিলে কিন্তু মোড়ল বাড়ির উত্তরপাড়া ঘরের ভিতরে কিন্তু বন্দি করে রেখেছে, সেটা কিন্তু দেখতে পারছেন। কেন বন্দি করে রেখেছে সেটা কিন্তু আমার এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে হিস্টোরি বলে দিব। এদিকে দেখতে পারছেন মোড়ল বাড়ির চায় না কিন্তু এই রিক্সাওয়ালার সাথে লিমা সংসার করুক, সেই বিদায়ে কিন্তু চাচ্ছে না, কিন্তু লিমা কিন্তু তা মানছে না। ও কিন্তু ওই রিক্সাওয়ালা ছেলের সাথেই কিন্তু সংসার করবে সোহাগের সাথে। সেই জন্যই কিন্তু মামলাও কিন্তু হয়েছে, রিক্সাও চুরি করেছে মোড়ল বাড়িরা, সেটাও কিন্তু উদ্ধার হয়েছে। এবং এখন এদিক ওদিক কোনো কিছু কুল না পাওয়ার কারণে কিন্তু লিমাকে কিন্তু কিডন্যাপ করে নিয়ে বন্দি করে রেখেছে। সেটাও কিন্তু বন্দি করে রেখে আবার সোহাগের নামে মামলা দিয়েছে যে আমার মেয়েকে কিন্তু গুম করেছে, সেটা কিন্তু মোড়ল বাড়ি মোড়ল সাহেব বলছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তবে এদিকে দেখতে পাচ্ছেন সোহাগকে কিন্তু সেই অভিযোগ পেয়ে কিন্তু পুলিশ কিন্তু ধরে নিয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে সোহাগের বাবা কিন্তু থানায় গিয়ে কিন্তু অভিযোগ করেছে মোড়লের মোড়ল বাড়ির নামে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তবে মোড়ল বাড়ির নামে অভিযোগ করার পরে কিন্তু সুরজকেও কিন্তু ধরে নিয়ে গেছে। এখন সুরজও জেলখানায় থাকুক, সোহাগও জেলখানায় থাকুক। এদিকে দেখতে পাচ্ছেন সোহাগের বোন সোহাগের বোন সোহানা, একে কিন্তু মোড়ল বাড়ির ছোট ছেলের সাথে কিন্তু প্রেম চলছে। দেখা যাবে আগামী পর্বেতে কি হয়। আগামী পর্ব দেখতে পারবেন আগামীকাল, আগামীকাল বুধবার।